সবার প্রিয় সব্যসাচী মানে ফেলুদা গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি। কী হয়েছে এই কিংবদন্তি অভিনেতার, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তিনি বাঙালির ফেলুদা অভিনেতা সব্যসাচী চক্রবর্তী, বাংলা ইন্ডাস্ট্রির কিংবদন্তি অভিনেতা। গতকাল এই কিংবদন্তি অভিনেতা গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছেন। কি হয়েছে তার? হসপিটাল সূত্রের খবর অনুযায়ী অভিনেতার হার্টে ব্লক ধরা পড়েছে, তাই অভিনেতা ভীষণ অসুস্থ। সূত্রের খবর বলছে অভিনেতার শরীরে পেসমেকার বসানো হবে। অভিনেতার স্ত্রীর সাথে যোগাযোগ করতে গেলে অভিনেতার স্ত্রী বলেন, এখন এই বিষয়ে কোনো মন্তব্য করতে পারবো না, আমার স্বামী ভীষণ অসুস্থ, আগে দেখি এবেলায় কি হয়, তারপর কথা বলবো। তো বন্ধুরা, অভিনেতার শরীরে পেসমেকার বসানো হবে, হার্টে ব্লক ধরা পড়েছে। তোমরা সবাই তার জন্য দোয়া করো, সে যাতে দ্রুতই সুস্থ হয়ে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।